আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব পাবলিক প্লেসে যদি কেউ মারামারি করে, অর্থাৎ কোনো মারামারি ঝগড়া বিবাদে যদি জড়ায় যায়, তাহলে তার কি পানিশমেন্ট হতে পারে বাংলাদেশের আইনে। এখন পাবলিক প্লেস বলতে কি বোঝাইলাম, এটা আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে। সো পাবলিক প্লেস বলতে হচ্ছে ধরেন রাস্তাঘাটে বা শপিং মল হইতে পারে বা কোনো রেস্টুরেন্ট হইতে পারে বা যে কোনো একটা জায়গা যেখানে পাবলিকলি মানুষের সমাগম আছে, অর্থাৎ সাধারণ মানুষজন যাওয়া আসা করে, ওই পাবলিক প্লেসে আপনি যদি কোনো ইস্যুজ নিয়ে মারামারিতে জড়িয়ে যান তাহলে আপনার কি পানিশমেন্ট হবে। এখন পাবলিক প্লেসে মারামারি করলে কি শাস্তি হবে, এটা আসলে দেয়া আছে হচ্ছে আমাদের বাংলাদেশে যে দণ্ডবিধি আছে, অর্থাৎ দণ্ডবিধি আঠারোশো ষাট বা যেটাকে আমরা পেনাল কোড বলি, সেই পেনাল কোডের সেকশন একশো ষাটে। এখন সেকশন একশো ষাট কি বলে? সেকশন একশো ষাট বলছে যদি কোনো ব্যক্তি পাবলিক প্লেসে কোনো ধরনের মারামারিতে জড়িত হয়ে যায় বা মারামারিতে লিপ্ত হয়ে যায়, তাহলে তার শাস্তি হবে এক মাসের জেল অথবা একশো টাকা জরিমানা। আপনার পানিশমেন্ট ম্যাক্সিমাম এক মাস যাইতে পারে, আপনার কম পানিশমেন্টও হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো আপনি রাস্তাঘাটে মারামারি করলেন কোনো একটা ইস্যুজ নিয়ে, ইস্যুজ নিয়ে মারামারি করলেন রাস্তাঘাটে, এখন আপনার পানিশমেন্ট হবে ম্যাক্সিমাম এক মাস ধরে নিয়ে গেল আপনাকে, অথবা একশো টাকার জরিমানা হইতে পারে আপনার, অথবা দুইটাই হইতে পারে। বাট এটাই হচ্ছে আপনার রাস্তাঘাটে মারামারি করার পানিশমেন্ট। এখন এই মারামারি কি ধরনের মারামারি? এখন আপনি দেখা গেল আপনি রামদানি একজনের কোপাইলেন গিয়ে, এখন এর মানে যে আপনার এক মাসের জেল হবে এরকম কিন্তু না ব্যাপারটা, ঠিক আছে। আর মারামারি বলতে এটা হচ্ছে হুটহাট আপনি একটু চড় থাপ্পড় মারলেন বা ধরেন আপনার হাতাহাতি হয়ে গেল, যেটাকে আমরা ঝগড়া করতে করতে হাতাহাতি হয়ে যায় না অনেক সময়, ওই ধরনের মারামারি বোঝাচ্ছি। এখন আপনি একজনকে রামদা দিয়ে গিয়ে কোপাইলেন, ওই মারামারি কিন্তু এই মারামারির মধ্যে পড়বে না, ওইটা গিয়ে কোথায় পড়বে? গ্রিভিয়াস হার্টের মধ্যে পড়বে, অর্থাৎ ওইটাকে গুরুতর আহত বা জখম করা হিসেবে দেখা হবে আমাদের যে পেনাল কোড আছে দণ্ডবিধি, সেই আইন অনুযায়ী। তখন এটা গিয়ে আবার পড়ে যাবে হচ্ছে তিনশো তেইশ তিনশো চব্বিশের দিকে, আপনি কাউকে আঘাত করলেন সেখানে চলে যাবে। অনেক সময় এটা অ্যাটেম্প টু মার্ডার কেসের মধ্যেও পড়ে যেতে পারে, ঠিক আছে। আর মানুষ মারা গেলে তো মার্ডার কেস, ঠিক আছে। সো ওই ধরনের বড় কোনো অপরাধকে আবার আপনি Affray মধ্যে আনতে পারবেন না, ঠিক আছে। এই Affray কি? Affray হচ্ছে এই যে একশো ষাটে যেটা কথা বললাম আমি, ওই বড় পানিশমেন্টগুলো, ওই বড় অপরাধগুলো আপনি এই একশো ষাটের মধ্যে, অর্থাৎ Affray যেটাকে বলা হয়, এই Affray মধ্যে আপনি আনতে পারবেন না, ঠিক আছে। এই Affray মধ্যে আপনি ওইগুলোই আনতে পারবেন যেগুলো ছোটোখাটো হাতাহাতি। ধরেন আপনি রিক্সাওয়ালার সাথে ভাড়া নিয়ে তর্ক করতে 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 একটু হাতাহাতি মারামারিতে যায় না, অনেক সময় মানুষ চলে যায় না, ওই রকম যাওয়া ঠিক না, বাট চলে যাচ্ছে তো, তাই না? সো ওই যে হাতাহাতির পর্যায়ে চলে যায় ওই বিষয়গুলো। বা ধরেন আপনি রাস্তার মধ্যে একজনের সাথে আপনার গাড়ির ঘষাঘষি লেগে গেল, দেখা যায় যে আপনার রং উঠে গেছে আপনার গাড়ির, এই তো বের হইলেন, কলার ধরলেন, থাপড়া থাপড়ি করলেন, ঠিক আছে, এই ধরনের অ্যাফ্রেগুলা, ঠিক আছে। আর ধরেন আপনি শপিং মলে গেছেন, তো শপিং মলে যাওয়ার পর দোকানদারের সাথে একটা জিনিসের দরদাম করতে করতে আপনি তর্কে জড়াই গেলেন, ঠিক আছে, তর্কে গিয়ে সেখান থেকে অনেক কিছু হুলস্থুল অবস্থা, ওই ধরনের Affray থেকে কি পানিশমেন্ট হইতে পারে? আবার আপনি ধরেন বাজার করতে বাজারে গেছেন, ধরেন আপনি কারণ বাজারে গেছেন বাজার করতে, ঠিক আছে, বাজার করতে গিয়ে আপনি যে কোনো একটা সবজি কিনতে গিয়ে সবজি যে বিক্রেতা আছে তার সাথে লেগে গেলেন ঝগড়ায়, ঠিক আছে, তার সাথে শুরু করে দিলেন ঝগড়া, ওই ঝগড়া থেকে একসময় হাতাহাতি হয়ে একটা হুলস্থুল অবস্থা হয়ে গেল। ওই ধরনের ওই অবস্থায় যদি আপনাকে পুলিশ ধরে নিয়ে যায় তখন আপনার কি পানিশমেন্ট হইতে পারে? নর্মালি তো এই অবস্থা থেকে মামলা হয় না, সিআর মামলা হয় না কোর্টে, নর্মালি পুলিশ ধরে নিয়ে নিয়ে যেতে পারে। সো নিয়ে গেলে তখন আপনার এই পানিশমেন্টটাই হবে কি এক মাসের জেল আর একশো টাকা জরিমানা হইতে পারে ম্যাক্সিমাম, ঠিক আছে। বাট এগুলো কি খুব ছোটোখাটো মারামারি আর কি রাস্তাঘাটে। সো আমি বলবো যদিও পানিশমেন্ট কম, বাট তবুও এইসব ঝামেলা আসলে এড়ানোটাই ভালো। সো রাস্তাঘাটে এইসব মারামারি টারামারি থেকে একটু দূরে থাকেন, ঝামেলায় তো পড়ার দরকার নেই, তাই না?